Hello viewers, HookedOnCrochet YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য সুন্দর এই মোবাইল ব্যাগের টিউটোরিয়ালটি নিয়ে হাজির হয়েছি। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা এমন সুন্দর একটি মোবাইল ব্যাগ তৈরি করে নিতে পারবেন। ব্যাগের ভেতরটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক স্পেস আছে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের সাথে শেয়ার করব। সুতা নিয়েছি Cotton yarn এবং হুক নিয়েছি টু পয়েন্ট টু ফাইভ। আপনারা সুতার সাইজ অনুযায়ী আপনাদের হুকটা ইউজ করবেন। শুরুতে আমি একটি স্লিপ not করে নেব। কিভাবে স্লিপ not করেছি আপনারা ভালো করে খেয়াল করবেন। স্লিপ not করে নিলাম। এখন আমি এখানে পঞ্চাশটি ফাউন্ডেশন চেইন করব, ফিফটি ফাউন্ডেশন চেইন, গুনে গুনে ফিফটি ফাউন্ডেশন চেইন কমপ্লিট করে নেব। হয়ে গেছে আমার পঞ্চাশটি ফাউন্ডেশন চেইন। এখন আমি যেটি করব, চার নাম্বার চেনে, এই যে চার নাম্বার চেনে আমি একটি ডাবল ক্রোশেট করব। এই যে তিনটি চেন, এই তিনটি চেন আমার একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। তাহলে এখানে এই যে দুইটি ডাবল ক্রোশেট, একটি দুইটি ডাবল ক্রোশেট, এরপর পর পর পাঁচটি চেনের উপরে লোপে আমি আরও পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব চেনের উপরের লোপে। এই যে এখানে টোটাল ষাটটি ডাবল ক্রোশেট হয়েছে আমার। এখন আমি একটা চেন করব এবং এখানে একটি চেন স্কিপ করে পরবর্তী চেনে ডাবল ক্রোশেট করব। এখন এই যে একটি ডাবল ক্রোশেট হয়ে গেল। এরপর পরপর ছয়টি চেনের উপরে লোপে আমি আরও ছয়টি ডাবল ক্রোশেট করে নেব। এভাবে করে আমি এই পঞ্চাশটি চেনের উপরে কাজ করব। ষাটটি ডাবল ক্রোশেট করব, একটি চেইন করব, আবার ষাটটি ডাবল ক্রোশেট, একটি চেইন, আবার ষাটটি ডাবল ক্রোশেট। এভাবে করেই পঞ্চাশটি চেনের উপর আমি কাজটা কমপ্লিট করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই যে ষাটটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। এখানে আমি একটি চেইন করব, এই চেইন করে নিলাম। একটি চেইন স্কিপ করে পরবর্তী চেনে আমি চেনের সবসময় উপরে লোপে কাজ করতে হয়, এই যে ডাবল ক্রোশেট করে নিলাম। এভাবে করে কন্টিনিউ করে নিলাম।
এই যে আমার এখানে যে বাড়তি তিনটি চেন রয়েছে, এই তিনটি চেন আমার কিন্তু একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এই যে আমি এটাকে ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করে নিলাম। এই যে সাতটি ডাবল ক্রোশেট হলো। এখন আমি এখানে তিনটি চেইন করে নেব। তিনটি চেইন আমার একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এখন এই যে পরবর্তী ছয়টি ডাবল ক্রোশেটের উপরে আমি যে কাজটি করব, এখন এই যে আমার একটি তিনটি চেইন আমার একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হয়েছে। এরপর আমি পর পর দুইটি চেনের উপর দুইটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দুইটি, এখন আরও একটি ডাবল ক্রোশেট করে নেব। হয়ে গেল আমার তিনটি ডাবল ক্রোশেট। এরপর আমি যেটি করব, আমি একটি চেইন করে নেব। চেইন করার পর এক এক ঘরে স্কিপ করে পরবর্তী তিনটি ঘরের উপর তিনটি ডাবল ক্রোশেট করব। তাহলে আমার এই সেকেন্ড রাউন্ডে কী হবে, আমি সাতটি ডাবল ক্রোশেটের উপর প্রথমে তিনটি ডাবল ক্রোশেটে তিনটি ডাবল ক্রোশেট করব, এরপর একটি চেইন করে এক ঘরে স্কিপ করে পরবর্তী তিনটি ঘরে আবার তিনটি ডাবল ক্রোশেট করব। এভাবে করে আমি এই রাউন্ডের কাজটা কমপ্লিট করে নেব। আমি আপনাদের সুবিধার জন্য আবার আমি কাজটা রিপিট করে দেখাবো। এই যে সাতটি ডাবল ক্রোশেটের উপর আমি কি করেছি, প্রথমে তিনটি ডাবল ক্রোশেটের উপর তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, এরপর একটি চেইন করে আবার পরবর্তী তিনটি ডাবল ক্রোশেটের উপর তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন একটি চেইন করে পরবর্তী সাতটি ডাবল ক্রোশেটের ওখানে ফিরে যাচ্ছি। এখন আমি শুরুতে যে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি এই লাইনটা একটু রিপিট করে দেখাচ্ছি। তিনটে ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি একটি চেইন করব। চেইন করার পর এক ঘর স্কিপ করে আবার তিনটে ডাবল ক্রোশেটের উপরে আমি আবার তিনটে ডাবল ক্রোশেট করে নেব। এই যে হয়ে গেল আমার। এখন আমি একটি চেইন করে পরবর্তী সাতটি ডাবল ক্রোশেটের উপরে একইভাবেই কাজটা কমপ্লিট করে নেব। আমার কিন্তু হয়ে গেছে।
এখন আমি তিনটি চেইন করব। তিনটি চেইন আমার একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। তিনটি চেইন করে নিলাম এবং পরবর্তী ডাবল ক্রোশেটের উপরে আমি একটি ডাবল ক্রোশেট করব। আবার পরবর্তী ডাবল ক্রোশেটের উপর আমি একটি ডাবল ক্রোশেট করব। আবার এখানে যে ওয়ান চেইন স্পেস আছে এখানেও আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। এখন আবার পরবর্তী তিনটি ডাবল ক্রোশেটের উপর আমি তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তার মানে আমার এই রাউন্ডে এই পার্টটার উপরে ষাটটা ডাবল ক্রোশেট হয়ে গেল। এই যে ষাটটি ডাবল ক্রোশেট হয়েছে। এখন একটি চেন করে পরবর্তী অংশে চলে যাব। এভাবে করে আমি প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করে নেব। এখন এই ঘরেও আমার ষাটটি ডাবল ক্রোশেট হবে। তিনটি ডাবল ক্রোশেটের উপর পরপর তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। ওয়ান চেন স্পেসের এখানেও আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। আবার তিনটি ডাবল ক্রোশেটের উপর আমি আবার তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এভাবে করে আমি এই লাইনের কাজটা কমপ্লিট করে নেব। একইভাবে এই লাইনের কাজটা আমি শেষ করব। এই যে আমার দেখেন একটি সুন্দর একটা পার্ট হয়ে গেছে। এখন আমি তিনটি চেইন করব। এই তিনটি চেইন করে নিলাম, তিনটি চেইন। এখন অতিরিক্ত আরও একটি চেইন করে নেব। তিনটি চেইন আমার একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। আর একটি যে চেইন নিয়েছি সেই চেইনটা আমার একটি চেইন স্পেস হিসেবে কাউন্ট হবে। একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব। এই যে ডাবল ক্রোশেট করে নিলাম, একটি চেইন, এক ঘর স্কিপ করে পরবর্তী ঘরে আমি ডাবল ক্রোশেট করব। এই যে পরবর্তী ঘরে আমি ডাবল ক্রোশেট করে নিলাম, একটা চেইন, এক ঘর স্কিপ এবং পরবর্তী ঘরে ডাবল ক্রোশেট। আবার একটা চেইন স্পেস হবে, এই যে চেইন, একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে ডাবল ক্রোশেট। এভাবে করে আমি এই রাউন্ডের কাজটা শেষ করে নেব। এই শেষ করে নিলাম। মূলত এভাবে করে আমার এই কাজটা কমপ্লিট হবে। এখন আমি তিনটি চেইন করব। এই যে তিনটি চেইন আমার একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এই যে যে ওয়ান চেইন স্পেস, এখানেও আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। আবার একটি ডাবল ক্রোশেটের উপর আমি আরও একটি ডাবল ক্রোশেট করব। ওয়ান চেইন স্পেসের মাঝে একটি ডাবল ক্রোশেট, আবার ডাবল ক্রোশেটের উপর আমি একটি ডাবল ক্রোশেট। এভাবে করে আমি ষাটটি ডাবল ক্রোশেট কমপ্লিট করব।
এই আমার সাতটি ডাবল ক্রোশেট আমার সাতটি ডাবল ক্রোশেট কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটি চেইন করব, আবার পরবর্তী একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব। এভাবে করে আবার পরপর সাতটি ডাবল ক্রোশেট কমপ্লিট করে নেব। ওয়ান চেন স্পেসের মাঝেও ডাবল ক্রোশেট হবে, ডাবল ক্রোশেটের উপরেও একটি ডাবল ক্রোশেট হবে। এভাবে করে আমি এই যে সাতটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, একটি চেন স্পেস করেছি। এভাবে করে কিন্তু নিচের যে পার্টের অংশটা হয়েছে এই অংশটাই কিন্তু আমি রিপিট করে নেব বারবার। এভাবে করে আমি পুরোটা পার্টই রিপিট করব। খুব সহজ, আপনারা ভালো মতো খেয়াল করবেন। নিচের পার্টটা, নিচের তিনটা পার্টটাই এই যে রিপিট করে নিয়েছি আমি এভাবে করে।
এই লেতাওকে
এখন আমার এখানে ছয়টা লাইন করেছি, মানে ছয়টা পার্ট করেছি, লম্বায়ও ছয়টা পার্ট করেছি এবং এদিকে পাশেও আমি কয়টা পার্ট করেছি, ছয়টাই পার্ট করে নিয়েছি।
কারেন্ট হয়েছে।
তাড়াতাড়ি নো মেশিন করে।
এই যে অনেক সুন্দরভাবে আমি দুইটা পার্টই কমপ্লিট করে নিয়েছি।
মেশিন করে গেলেই কাম হবো, আমার চুল শুকানো।
এখন আমি যে কাজটি করব, ব্যাগের এই দুইটা পার্টেরই ফ্রন্ট পার্ট, মানে দুটো একটা উল্টো আর একটা ব্যাগ থাকে, কিন্তু আমি এই দুইটা পার্টেরই দুটো দুটো সামনের পার্টেই জয়েন্ট করব।
ওম আমি আর তুমি নো স্নান করে আসি গে, তাড়াতাড়ি তাও এলিবেতে স্নান করে আমি ডিপে যাম, আমি ইয়ে যাম সুইমিং পুলে। এই লাত্তি দিও না, এ ভিডিও করতে ভিডিও করতেছি।
এই যে একটা জয়েন্ট করব, আমি কিন্তু ব্যাগটা আর উল্টাবো না, এভাবেই সামনের পার্ট সামনে রেখেই আমি জয়েন্ট করব। স্লিপ স্টিচের মাধ্যমে আমি জয়েন্ট করে নেব। এই যে আমি একটি চেইন করলে এখন এই যে এখন একটি এখানে চেইন করে জয়েন করে নিলাম। এই যে ডাবল ক্রোশেট, প্রত্যেকটি ডাবল ক্রোশেটের
ফোনটারে বেঁকা করে দরসকে
সাথে এই পাশে ডাবল ক্রোশেটের জয়েন্ট
এই যে
ফ্ল্যাট করে ধরবি, ফ্ল্যাট।
হবে। একটা ডাবল ক্রোশেটের
এই যে হান
হ
ভেতরে আমি দুইটি স্লিপ স্টিচ করব। প্রত্যেকটা ডাবল ক্রোশেটের ভিতরে আমি দুইটি স্লিপ স্টিচ, এই যে স্লিপ স্টিচ করে নিলাম, সিঙ্গেল স্টিচ।
লাইট দেখ।
এখন আমি এই যে যে জয়েন্ট, প্রত্যেকটা
হ্যাঁ।
হয়েছে।
জয়েন্টের মাঝেও আমি একটি করে স্লিপ স্টিচ করে নেব। হ্যাঁ, স্লিপ স্টিচ করে নিলাম। আবার যে যে ডাবল ক্রোশেট, এই পাশের যে ডাবল ক্রোশেট, ওই পাশে ডাবল ক্রোশেট, এইটার স্পেসের ভিতরেও আমি দুইটি ডাবল ক্রোশেট স্লিপ স্টিচ করব। মোট কথা ডাবল ক্রোশেটের ভিতরে আমার দুইটি করে স্লিপ স্টিচ হবে এবং জয়েন্টের মাঝে একটি স্লিপ স্টিচ হবে। এভাবে করে আমি সুন্দর করে দুইটা পার্টই জয়েন্ট করে নেব। গুনে গুনে পার্টগুলো জয়েন্ট করতে হবে, দুই পাশেই যেন সমান সংখ্যা স্লিপ স্টিচ থাকে, এখানেও এ পাশেও যেন এ সমান সংখ্যা স্লিপ স্টিচ থাকে।
ওকে।
এই যে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু অনেক সুন্দরভাবে দুইটা পার্টকে সামনে রেখে কিন্তু জয়েন্ট করে নিলাম। দুইটা পার্টেরই সামনের পার্টটা কিন্তু উপরে, উপরের পার্টটা কিন্তু সামনেই থাকবে। এখন আমি যে কাজটি করব, ব্যাগের যে উপরে মুখের অংশের কাজ সেটা করব।
ভালো করে খেয়াল করবেন, আমি একটি চেন করে নিলাম। চেন করে আমি একই ঘরে একটি হাফ ডাবল ক্রোশেট করব। এভাবে করে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর হাফ ডাবল ক্রোশেট কন্টিনিউ করব। প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এভাবে করে আমি দুইটি লাইন কমপ্লিট করব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটু করে দেখাচ্ছি। এই যে সাতটি ডাবল ক্রোশেটের উপর সাতটি half double crochet, one chain স্পেসের ভেতরে আবার একটি হাফ ডাবল ক্রোশেট। এভাবে করে আমি প্রত্যেকটি চেনের উপর হাফ ডাবল ক্রোশেট করে নেব। এভাবে করে আমি দুইটি লাইন কমপ্লিট করব। এই যে আমার দুইটি লাইনই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এখানে এভাবে করে একটা চেনের দুইটা লুপের ভিতরে দিয়ে এটাকে এভাবে করে জয়েন করে দিলাম। এখন আমি একটি চেন করব, আবার এই হাফ ডাবল ক্রোশেটের উপরে একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। হাফ ডাবল ক্রোশেটের লাইনটা কন্টিনিউ করে নেব। পুরোটা হাফ ডাবল ক্রোশেট করে কমপ্লিট করে নেব। এই যে হয়ে গেছে। এখন আমি শুরুতে যে একটি চেন করেছিলাম সেখানে এটাকে এভাবে করে জয়েন করে দেব। এখন আমি যেটি করব, এখান থেকে চার নাম্বার চেনের মাঝে এই যে একটা চেন করে নিলাম। এখন এখান থেকে কাউন্ট করে চার নাম্বার চেনের মাঝে আমি চার নাম্বার ঘরে আমি ছয়টি ডাবল ক্রোশেট করব। দুই, তিন, চার, এই যে আমার এভাবে করে আমি এই পাঁচটি হয়েছে, এই যে একটি, এই হলো ছয়টি ডাবল ক্রোশেট। এভাবে করে আমি কমপ্লিট করলাম এবং এখান থেকেও কাউন্ট করব চার নম্বর চেনে স্লিপ স্টিচের মাধ্যমে এটাকে জয়েন করে দেব। আবার এখান থেকে আমি চার নম্বর চেনে চার নম্বর চেন এখান থেকে কাউন্ট করে চার নম্বর চেনে আমি আবার চার নম্বর চেনের ঘরে আমি আবার ছয়টি ডাবল ক্রোশেট করব। এভাবে করে কিন্তু অনেক সুন্দর একটা ঢেউ ঢেউ ফুলের পাপড়ির মতো একটা ব্যাগের তিনটা পাশে অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে আমি একইভাবে চার নম্বর চেনের ঘরে পরপর ছয়টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন এটাকে গুনে গুনে চার নম্বর চেনে এটাকে জয়েন করে দেব। আপনারা তিন নাম্বার চেনে কখনো জয়েন করবেন বা তিন নাম্বার চেন গ্যাপ করে কখনো এই কাজটা করবেন না, তাহলে মানে ফিনিশিংটা সুন্দর আসবে না। এভাবে করে কন্টিনিউ করে নেব। আমার এই ঝিকঝিক অংশটা কিন্তু নয়টা অংশ হয়ে গেছে, ঝিকঝিকের অংশ দুইটা পাশে, দুটো পাশে নয়টা করে ঝিকঝিক অংশ হয়ে গেছে। এখন এটাকে আমি এখানে মাঝে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। আমি জয়েন করে নিলাম। এখন আমি যেটা করব, একটি ম্যাজিক রিং করে নিলাম। এখন ম্যাজিক রিংয়ের ভেতরে আমি তিনটি চেইন করব। এই তিনটি চেইন আমার একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এই তিনটি চেইন সহ এই ম্যাজিক রিংয়ের ভেতরে আমি নয়টি ডাবল ক্রোশেট করে নেব। ম্যাজিক রিংয়ের ভেতরে আমি নয়টি ডাবল ক্রোশেট করে নেব। নয়টি ডাবল ক্রোশেট করে নেব এই ম্যাজিক রিংয়ের ভেতরে। এটা কিন্তু আমার ব্যাগের উপরে ঢাকনার অংশটা হয়ে গেল আমার নয়টি ডাবল ক্রোশেট। এখন এই নয়টি ডাবল ক্রোশেটের উপর আমি আঠারোটি ডাবল ক্রোশেট করে নেব। প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর আমি দুইটি করে ডাবল ক্রোশেট করব। শুরুতে তিনটি চেন করে নিয়েছি এবং একই করে আরও একটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুইটি করে ডাবল ক্রোশেট করে নেব। দুটি করে ডাবল ক্রোশেট, মোট এখানে আঠারোটি ডাবল ক্রোশেট হবে। আপনাদের সুবিধার জন্য আমি এটা আর একটু কন্টিনিউ করলাম। এখন আমি যেটা করেছি, একটি ডাবল ক্রোশেট, একটি চেন, একটি ডাবল ক্রোশেট, একটি চেন ভাবে এভাবে করে নিয়েছি। এখন এই পরের লাইনে ওই একটি ডাবল ক্রোশেটের উপর একটি হাফ ডাবল ক্রোশেট করেছি এবং ওয়ান চেন স্পেসের ভিতরে দুইটি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এই যে একটি চেইন, চেইনের উপর একটা half double crochet, one chain স্পেসের ভিতরে দুইটি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন প্রত্যেকটি হাফ ডাবল ক্রোশেটের উপর আমি একটি করে ডাবল ক্রোশেট কন্টিনিউ করব। তিনটি চেইন করলাম, এই তিনটি চেইন আমার একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এভাবে করে প্রত্যেকটি হাফ ডাবল ক্রোশেটের উপরে আমি একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। কমপ্লিট হয়ে গেছে। আবার তিনটি চেইন করে নিলাম। এখন একটি চেইন করব, একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব। আবার একটি চেইন করব, একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব। আবার একটি চেইন, একটি ঘর স্কিপ করে আবার এক পরের ঘরে একটি ডাবল ক্রোশেট করব। কন্টিনিউ করে নিলাম, একটি চেইন করে নিলাম এবং এই ডাবল ক্রোশেটের উপর একটি হাফ ডাবল ক্রোশেট করব। ওয়ান চেইন স্পেসের ভেতরে আমি দুইটি হাফ ডাবল ক্রোশেট করব। আবার ডাবল ক্রোশেটের উপর একটি half double crochet, one chain স্পেসের ভিতরে দুইটি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে ডাবল ক্রোশেটের উপর একটা half double crochet, one chain স্পেসের ভিতরে দুইটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। কমপ্লিট করে একটি চেইন করে নিলাম এবং একই ঘরে একটি স্লিপ স্টিচ করে নিলাম। এই যে যে ডাবল ক্রোশেট, এই ডাবল ক্রোশেটের ভিতরে আমি দুইটি সিঙ্গেল ক্রোশেট করব এবং জয়েন্টের ভিতরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে হাফ ডাবল ক্রোশেটের ভিতরে একটি সিঙ্গেল ক্রোশেট এবং এই যে যে ডাবল ক্রোশেট যে জয়েন্ট, এখানে একটি সিঙ্গেল ক্রোশেট এবং এই যে ডাবল ক্রোশেট, ওখানে দুইটি ডাবল সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এভাবে করে কিন্তু আমি এই লাইনটা কন্টিনিউ করেছি। এখন আমি আরও একটি সিঙ্গেল ক্রোশেটের লাইন কন্টিনিউ করব। এখানে মোট দুইটি সিঙ্গেল ক্রোশেটের লাইন আমি করে নেব। প্রত্যেকটি সিঙ্গেল ক্রোশেটের ভিতরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। কন্টিনিউ করে নিলাম। এখন এই পার্টটাকে আমি ব্যাগের যে কোনো একটি পার্টে উপরে এটাকে জয়েন করে দিব। খেয়াল রাখবো ব্যাগের যে ঢেউ ঢেউয়ের অংশটা, ঢেউ ঢেউয়ের সামনের অংশটার ভিতরে জানি ঢাকনাটা পড়ে থাকে, তাহলে কিন্তু জিনিসটা সুন্দর লাগবে। এটা কিন্তু ব্যাগের ঢেউ ঢেউ অংশের পেছনের পার্ট, পেছনের পার্টে আমি এটাকে জয়েন করব। তাহলে পার্টটা উল্টিয়ে দিলে সামনের পার্টে ঢাকনাটা থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে।
আমার কিন্তু এরপরে ঢাকনাটা কিন্তু জয়েন্ট হয়ে গিয়েছে। এখন আমি বেল্টের অংশের কাজ করব। শুরুতে একটু স্লিপ not করে নেব। স্লিপ not করে নিলাম। এখন আমি চারটি চেইন করব। দুই, তিন, এই হলো চার। চারটি চেইন করে নিয়েছি। এখন আমি প্রথম চেনের ওখানে প্রথম চেনের উপরে লুপে আমি চারটি ক্লাস্টার করব। এই যে দুই, তিন, চার। আপনারা চাইলে পাঁচটিও করতে পারেন। এভাবে করে সবগুলোকে একসাথে আমি জয়েন করে নিলাম। জয়েন করে আমি তিনটি চেইন করব। দুই, তিন, তিনটি চেইন করে নিলাম। এখন আমি এই যে যে তিনটি চেনের যে স্পেস, এখানে আমি চারটি ক্লাস্টার করে নেব। দুই, এই যে দুই, এই হলো চার। এখন সবগুলোকে এভাবে করে জয়েন করে দেব। জয়েন করে নিলাম। আবার আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে নিলাম। এখন এটাকে ঘুরিয়ে যে যে তিন তিনটি চেনের যে স্পেস, এখানে আমি আবার চারটি ক্লাস্টার করে নেব। এভাবে করে আমি এই ব্যাগের বেল্টটা করে নেব। যদিও এই ব্যাগের বেল্টের ভিডিওটা আমার আরও একটা ভিডিও করা আছে আমার পেজে। এই যে তিনটি চেইন করে নিলাম। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিংক এবং আমার ওয়েবসাইটের লিংক দেওয়া থাকবে, আপনারা ভিজিট করতে ভুলবেন না। আমাদের থেকে যে কোনো পণ্য নিজেরা তৈরি করে নিতে পারবেন বা সুতা, কুশিকাটা যা কিছু করে যাবতীয় প্রয়োজন আমাদের পেজে ইনবক্স করবেন। আমরা কুশিকাটা তৈরি কাঁচামাল বিক্রি করে থাকি।
এবং আমাদের থেকে অনেক কম দামে ভালো মানের সুতাই পেয়ে থাকবেন। এই যে যে তিনটি চেইন করে নিলাম, এখন এটাকে ওই যে যে চারটি ক্লাস্টারে যে জয়েন্টের অংশটা ওখানে এটাকে জয়েন করে দিব। আবার তিনটি চেইন, তিনটি চেইন প্রত্যেকটা এই যে ক্লাস্টারে জয়েন্টের যে একসাথে জয়েন করেছি জয়েন্টের যে অংশ এখানে এটাকে এভাবে করে জয়েন করে দেবো। তিনটি চেইন এভাবে করে জয়েন করে দেবো। দুটো পাশে আমাদের আমার এভাবে তিনটি করে চেইনের যে ডিজাইনটা উঠবে এটা জয়েন্ট হবে। এই যে আমার একটা পাশের জয়েন্টের অংশ কমপ্লিট, তিনটি চেনের জয়েন্টের অংশ কমপ্লিট। এখন অপর পাশেও আমি একইভাবে তিনটি করে চেইন করব এবং এটাকে ওই ক্লাস্টারে যে জয়েন্টের অংশ ওখানে এটাকে এভাবে করে জয়েন করে দেবেন। এই যে আবার তিনটি চেইন, এটাকে ক্লাস্টারের জয়েন্টের অংশ এখানে এটাকে এখানে এটাকে জয়েন করে দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। হয়ে গেছে আমার বেল্ট। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে, আপনারা অনেক সুন্দর একটি ব্যাগ তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলের সাথেই থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব।